আর তারপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে, তাহলে তো পুরো এখানে পঞ্চাশ হাজার লোক মরে যাবে।
আজকে আমরা যে আদালতে এসেছি সেটা হচ্ছে আমার ক্লায়েন্টের যে রেস্টুরেন্টটা যেটা ডেমলিশন করা হলো, ওই যে এলএমএনও, তো সেইটা যে ডেমলিশন করা হলো সেই ডেমলিশনের বিরুদ্ধে আমরা এসেছি। চারশো একের নোটিশ দেওয়া হয়েছিল, সেই নোটিশের আন্ডারে ডেমলিশন হতে পারে না। আর কর্পোরেশন অ্যাক্টের আন্ডারে যে প্রভিশন আছে তাতেও ডেমলিশন হতে গেলে মেয়র ইন কাউন্সিলের ডিসিশন দিতে হয়, চোদ্দ দিনের নোটিশ সার্ভ করতে হয়, একটা তো রিজনেবল টাইম দিতে হবে। ধরা যাক আজকে বন্ধ করে দেওয়া হলো, তাতে তো একটা টাইম দিতে হবে। বন্ধ করে দেওয়া হলো বলে রাতারাতি এসে ভেঙে দেওয়া হবে, সেটা তো হতে পারে না।
আপনারা প্রত্যেকেই জানেন যে রুফটপ ক্যাফে কার্যত মেয়র বলেছেন যে বন্ধ করে দেওয়া হবে, আর চলবে না, কারণ চোদ্দ জন যেখানে মারা গেছে তার জন্য কার্যত প্রত্যেকটা কলকাতা শহরেই নাকি রুফটপ ক্যাফে থাকবে না, রুফটপ ক্যাফের জন্যই নাকি এই ঘটনাগুলো ঘটছে, যেহেতু ছাদটাকে ব্লক করা হচ্ছে। আজকে কি হলো হাইকোর্ট?
না না দেখুন, রুফটপ ক্যাফে থাকবে কি থাকবে না এটা পলিসি ডিসিশন। যদি পলিসি ডিসিশন হয় তার একটা পদ্ধতি আছে, সেটা ইমপ্লিমেন্টেশন করতে হবে। কিন্তু আজকে আমরা যে আদালতে এসেছি সেটা হচ্ছে আমার ক্লায়েন্টের যে রেস্টুরেন্টটা যেটা ডেমলিশন করা হলো, ওই যে এলএমএনও, তো সেইটা যে ডেমলিশন করা হলো সেই ডেমলিশনের বিরুদ্ধে আমরা এসেছি। আজকে যদি না চলে, চলবে কি চলবে না সেখানে পলিসি ডিসিশন, না চললে সব রেস্টুরেন্টই বন্ধ হয়ে যাবে। কিন্তু ডেমলিশন শুধু একটা রেস্টুরেন্টেই ক্যারি আউট হয়েছে এবং সেটা আমার মক্কেলের, এবং সেটাই মানে পয়লা মে নোটিশ দেওয়া হয়েছে, সেকেন্ড আর থার্ড ডেমলিশন হয়েছে। আজকে যদি আমরা এটা মুভ না করতাম, আজকে এসে যেটুকু ছিল সেটাও করে দিত।
ভাঙচুর করে দেওয়া হয়েছে একদম কার্যত।
সেটা তো বাইট সোশ্যাল মিডিয়ায় আছে, টিভিতেও তো অনেক আপনারা মিডিয়ায় দেখিয়েছেন যে ভাঙচুর কিভাবে করা হয়েছে, আর সেটা তো রেডিলি সেই ফুটেজ অ্যাভেলেবল।
একটা জিনিস বলছি স্যার, এটা কি কার্যত মানে এই যে ক্ষোভ মানুষের মধ্যে, যেহেতু চোদ্দ জন মারা গিয়েছিল, সেইটা কি কখনো রুখতে যে এই রুফটপ গুলো ভেঙে দেওয়া হবে বা এই রকম ধরনের একটা প্রভিশন করা হবে?
দেখুন, আমি যতদূর জানি যেখানে দুর্ঘটনা ঘটে সেটা একটি হোটেল সংক্রান্ত দুর্ঘটনা, সেখানে ফায়ার সেফটি রেগুলেশনস এর কমপ্লায়েন্স ছিল না। এই ক্ষেত্রে আমার ক্লায়েন্টের সব কমপ্লায়েন্স আছে। তাও দেখুন, এটা একটা পলিসিগত ডিসিশন। যদি আজ সরকার মনে করে রুফটপ রেস্টুরেন্ট চলবে না, সেটা তারা করতেই পারে, সেটা চ্যালেঞ্জ করা যাবে না যাবে সেটা পরের কথা। কিন্তু আমাদের আজকের বিষয় হচ্ছে এই ডেমলিশন রাতারাতি একটা নোটিশ দিয়ে, যেহেতু আগুন লেগেছে সেই জন্য রাতারাতি এসে একটা ভেঙে দেওয়া, এটা তো হতে পারে না।
কেসটা ছিল, মামলাটা কি হলো স্যার?
আদালতে ছিল, আজকে বৃহস্পতিবার আবার রাখা হয়েছে। কর্পোরেশন টাইম চেয়েছিল একটু ইনস্ট্রাকশন নেওয়ার জন্য। আদালত বলেছে যে কিসের ভিত্তিতে ডেমলিশনটা ক্যারিড আউট হলো সেই নথি সব আদালতে পেশ করতে।
স্টে কোনো ফর্মাল অর্ডার হয়নি, তবে কর্পোরেশনের কৌঁসুলি বলেছেন যে বৃহস্পতিবার অবধি কোনো ফার্দার কোয়ার্সিভ অ্যাকশন কিছু হবে না। সেই কথাটার মান্যতা দিয়ে আর কোনো ফার্দার অর্ডার হয়নি। তবে ওনার কৌঁসুলি যখন বলেছেন সেটা সেটার একটা ওয়েটেজ আছে, ওয়েটেজ আছে এবং মান্যতাও আছে।
স্যার, শুধুমাত্র আপনারাই এলেন, এই যে একটা মেয়র পরিষ্কার করে প্রেস করে বলে দিচ্ছে যে আর কোনো রুফটপ ক্যাফে কলকাতায় চলবে না, সেগুলোকে কার্যত বন্ধ করে দেওয়া হবে। আমি বলছি আর কেউ তো কারো পক্ষ থেকে এলো না, কার্যত আপনারা।
আর তো আর তো কারুর এরকম ভাবে রাতারাতি ডেমলিশন তো হয়নি। আমরা তো এসছি ডেমলিশনের বিরুদ্ধে, আমাদের ওপরেই তো প্রকোপটা পড়েছে, সেটা আমরা কেন সিঙ্গেলড আউট হলাম সেটা পরের কথা। আর so far as policy decision, যেটা রুফটপ হবে না সেটা অন্যরা, সেটা একটা কালেকটিভ ডিসিশন হবে, অন্যরা আসবেন কি আসবেন না সেটা তো পরের ব্যাপার। আমি
আমি শুধু জানতে চাইবো, মুখ্যমন্ত্রী কি আপনার ক্লায়েন্টের ওই রেস্টুরেন্টটাই ভিজিট করতে করেছিলেন?
হ্যাঁ, ওইটাই ভিজিট করেছিলেন এবং ওইটার পরেই এটা হয়েছে।
ওখানে দাঁড়িয়ে যে প্রেস বিবৃতিটা দিয়েছিলেন যে সিঁড়িগুলো ব্লক আছে, নামা যাচ্ছে না, সে
না না, সেইটা নাথিং টু do with আমাদের রুফ, আমাদের রুফটপের ওপর সমস্ত ফায়ার লাইসেন্স সমস্ত রয়েছে। তবে ওই প্রেমিসেসে ওই প্রেমিসেসে তো আরো রেস্টুরেন্টও আছে, এটা রুফটপে একদম ওপরে।
বললেন আমার কাছে খবর ছিল, ওই জন্যই আমি ঝট করে এইখানে এসেছিলাম।
দেখুন, এখানে অন্য কোনো ইস্যু আছে কিনা সেটা আমি বলতে পারবো না। আমি স্ট্রিক্টলি এখানে লয়ের যে ইস্যুটা আমি সেইটা বলতে পারি, সেটা হচ্ছে আমরা চারশো একের নোটিশে এটা ভাঙাভাঙি করা যায় না, এটাই আমাদের লিমিটেড গ্রাউন্ডে আমরা এই চ্যালেঞ্জটা এখানে করেছি। এখানে কিন্তু এখনো রুফটপে রেস্টুরেন্ট চলতে পারে কি চলতে পারে না সেই চ্যালেঞ্জটা কিন্তু এখানে নেই। ভাঙাটা, এই ভাঙার অ্যাকশনটাই হচ্ছে আমাদের মূল চ্যালেঞ্জ এখানে। তারপরে নীতিগতভাবে রুফটপে সেটা তো একক অ্যাকশন হবে না, সেটা সবাইকারই, যতজন আছে সবাই একসাথে চ্যালেঞ্জ করবে কি আলাদা আলাদা ব্যাচে চ্যালেঞ্জ করবে সেটা পরের কথা, সেটা আমি এখন বলতে পারবো না। আজকের চ্যালেঞ্জটা লিমিটেড ছিল এবং টু the extent যে এই ইলিগাল, আমাদের মতে এই ডেমলিশনটা সম্পূর্ণভাবে ইলিগাল।